আর এর ভিতরে অখন ধরো না যারা যারা নামে কেস দিছি, আসামি একজনও ধরছে না, মিজান মিয়া, হাবিবুল বাদশা, সাইমন মিয়া, আসিফ মিয়া, আর মহিলারা তো আছেই। তো এই কোনো এখনো আজকে 5 দিনের ভিতরে আমি পাঁচবার এলাম থানাত, হসপিটাল এলাম, 3 দিন ভর্তি থেকে গেলাম আগে। এটা মাত্র একটা আসামি এখনো ধরা পড়ছে না। তাহলে এটা কি দেশের ন্যায় নীতি না প্রশাসনের কাছে? এরা যাইলে টেহা দিয়ে শেষ করলে, মুখে যাইলে টেহা দিয়ে শেষ করলে, তো টেহারা যদি সব শেষ করলে, তাহলে আমরা ন্যায় বিচার কোন দেশে যাইলে পামু?
মারার কারণটা কি?
মারার কারণটা শুধু শুধু অতটুকুই, তারা বর্ডারের সাথে তারা বেলেগ করতারে না কি করতারে, তারা বলে আমি চুরি চুরি করি না কি করি, তারা মাল ধরা পড়ছে, ওই কারণে আমরা বাড়ি ঘরে মারধর করছে, ভাঙচুর করছে। তারপরে আমরা থানা খেলাম, বাধ্য করে জিডি করতাম, আয়া জিডি করলাম থানাত, পুলিশ গেল, পুলিশ যাইলে বালা, পুলিশ আবার আইয়া বললে কি, তারা পিছন দিয়ে আবার মস্তান দাও কুড়ান লইয়া প্রকাশ্যে ঘুরতেছে। এরপরে তারা গ্রামও হুমকি দিয়া গেল, মারবো ধরবো, বাড়িতে গেলাম, কেস টেস করে যাওয়ার পরে মারছে, মারধর ধরে করে এই যে কুবায় টুবায় কিতা করছে, এই যে সিলি মিলি দিয়ে রাখছি, হ্যাঁ, কুবায় টুবায় মারধর করে দিয়ে রাখছে, দিয়ে সেটা এখন অব্দি এই অবস্থায় চলতেছে। তাহলে আমার বাচ্চা কাচ্চা লইয়া না যাইতে আমি ঘরো, আমার তিনটা বাচ্চা, না যাইতে ঘরো, না খানা খাদ্য, না বউ অসুস্থ, না চিকিৎসা করতে বালা, না কোনো একটা বালা পরিবেশ, তাহলে সব দিক দিয়ে খারাপ। তাহলে এরকম হলে একটা মানুষ কীভাবে বাঁচবো কোন?
এরা কি করে সবাই?
এরা ধরো না ব্যবসা করে আর কি, বর্ডারের ভিতরে থাকে, এরা বাড়ি, এরা দুনো দেশের নাগরিকত্ব বানিয়ে রাখছে, ইন্ডিয়ার কাগজপত্র বানিয়ে রাখছে, বাংলাদেশের কাগজপত্র বানিয়ে রাখছে। সাইমন মিয়া বিয়া করছে বাংলাদেশ, এই মিজান মিয়ার ঝিয়ের নাম দিয়া সাইমন মিয়া কাগজপত্র করছে বাংলাদেশের মেয়ের। মিজান মিয়ার দুই ঝি বাংলাদেশ বিয়া দিছে বাংলাদেশ, সেই কাগজপত্র দিয়া মিজান মিয়া 4 লাখ 5 লাখ করে টাকা লো ইন্ডিয়ান লোকের কাছে, হের ঝিয়ের নাম দিয়ে বাংলাদেশের লোকের কাগজপত্র করে দেয়, টাকা দিয়ে বেচতেছে। হ্যাঁ, মিজান মিয়ার বউ বাংলাদেশের, হের রেশন কার্ডের নাম নাই, কোনো নাম নাই। তাহলে তারা সবাই এই কালামত করছে। আসিফ মিয়া হেও বিয়া করছে বাংলাদেশ, হেরা রেশন কার্ডে কোনো নামই নাই। আধার কার্ড করছে, কোন কান্তা টেয়া টুয়া দিয়া যায়, সেটা কোনো মতো করছে, কইরা বংশং দিয়া নাম দিয়া রাখছে। তাহলে একটারও কাগজপত্র ঠিক নাই। আর আমরা এখন ওই আমরা সব ঠিকঠাক, তা আমরা এদেশে বিচার পাই না। তাহলে ব্ল্যাকে টেয়া যায় তার কাছে আছে, হেরা মোটা অঙ্কের টাকা দিব, দিয়া সেরা ইয়া করবো, কইরা সাইরা, তাহলে তারা সব কিছু করবো সব জায়গার ভিতরে। তাহলে আমরা কোনো ন্যায় বিচার পাইতাম না দেশের ভিতরে। হেরা বাংলাদেশি লোক এসে দুই দেশের নাগরিকত্ব বানাইছে, সরকার এর আইনের কোনো ব্যবস্থা নিতেছে না, কিচ্ছু না। হ্যাঁ, হেরা তাহলে দিনে দুপুরে মানুষ কাটতে লাগতেছে, এন করতেছে, তেন করতেছে।
এখন আপনার স্ত্রীর অবস্থা কেমন?
এখন আমার স্ত্রীর অবস্থা বহুত খারাপ হয়ে গেছে, প্রচুর এখন হসপিটাল নিয়েছি আবার, আবার ভর্তি।
এখন কোথায় নিয়েছেন? কোথায় নিয়েছেন এখন?
এই যে কালকে বাড়িতে ছিলাম, এখন রাত্রে বাড়ি গিয়ে আবার এই অবস্থা শরীর।